আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক আল্লাহর বান্দা মাকে নিয়ে, তার মৃত মরহুমা মাকে নিয়ে আঞ্চলিক ভাষায় একটি গজল গেয়েছিলেন। আমার খুব পছন্দ হয়েছিল, যে গজলটি শোনার সাথে সাথেই আপনার মায়ের কথা মনে পড়বে এবং আপনার মায়ের জন্য অন্তর থেকে দোয়া আসবে। কবরর ভিতরে কেন কেন গরর হই ন ফারম মা। কবরর ভিতরে কেন কেন গরর হই ন ফারম মা। মেডির ভিতর ঘর মা হবর ন ফমর। আঁধার গুইট্টা ঘর মা হবর ন ফমর। ও মা। কবরর ভিতরে কেন কেন গরর হই ন ফারম মা। মেডির ভিতর ঘর মা হবর ন ফমর। رب ارحمهما كما ربياني صغيرا. মা বাবার জন্য প্রত্যেকটি ছেলে সন্তানের দোয়া করা অবশ্যই দরকার। প্রতিদিন সূরা ইয়াসিন পড়ে মায়ের জন্য দোয়া করা অবশ্যই জরুরি। যদি পড়তে না পারেন, আপনি শুনে শুনে হলেও সওয়াবগুলি তোমার মায়ের জন্য পৌঁছাতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।